সবচেয়ে বড় কথা হচ্ছে জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড হচ্ছে Bangladesh ছাত্রলীগ। Bangladesh ছাত্রলীগ প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি যতদিন জননেত্রী শেখ হাসিনাকে দুর্বল করার চেষ্টা বা স্বপ্ন যারা দেখেছে, তারা প্রথমেই তারা টার্গেট করে নিয়েছে Bangladesh ছাত্রলীগকে। কারণ Bangladesh ছাত্রলীগকে দুর্বল করতে পারলে, Bangladesh ছাত্রলীগকে কলুষিত করতে পারলে, Bangladesh ছাত্রলীগকে দুর্নামে জড়াতে পারলে জননেত্রী শেখ হাসিনাকেই দুর্বল করা যায়। এর জন্যই Bangladesh ছাত্রলীগ সবসময় মানুষের টার্গেটের মুখে থাকে। বিভিন্ন দল যারা আমাদের সাথে যাদের প্রতিযোগিতা রয়েছে, প্রতিহিংসা আমাদেরকে যারা করে, Bangladesh আওয়ামী লীগকে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে, অগ্রযাত্রাকে যারা মেনে নিতে পারে না, তারাই সবসময় ছাত্রলীগকে টার্গেট করে। কারণ ছাত্রলীগ হচ্ছে প্রাণভোমরা। Bangladesh এর ইতিহাসের সাথে, মুক্তিযুদ্ধের সাথে এবং যে কোনো আপনি উন্নয়ন অগ্রগতির সাথে বাংলা ছাত্রলীগ জড়িত। তাই বাংলা ছাত্রলীগকে টার্গেট করে জননেত্রী শেখ হাসিনাকে দুর্বল করার জন্য। আর আপনি যেটা বলেছেন যে কেন্দ্র থেকে বা আমরা কি ধরনের পদক্ষেপ নেই, আমরা যেখানেই আমাদের কোনো নেতৃবৃন্দকে স্পেসিফিক কোনো আমরা নির্দিষ্ট কোনো অভিযোগ পাই বা আপনাদের মাধ্যমে হোক বা কোনো ব্যক্তির মাধ্যমে বা কোনো মামলা যদি হয়ে থাকে, আমরা সাথে সাথেই তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা যেটা আমাদের রয়েছে, আমরা সেই কঠোর ব্যবস্থা নেই। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন আগে আমাদের একটা উপজেলা কমিটি আমরা সেন্ট্রালের সাথে আলাপ করে সেন্ট্রাল নেতৃবৃন্দ সাথে সাথে তা বিলুপ্ত ঘোষণা করেছেন। আমরা কোনো ধরনের যাচাই বাছাই না গিয়েই আমরা অভিযোগের ভিত্তিতেই সেই ব্যবস্থা নিয়েছি। আমরা সাংগঠনিকভাবে যে নিয়মগুলো রয়েছে আমরা সেটাই follow করি। আর আপনি যেটা বলেছেন জড়িয়ে পড়ে, জড়িয়ে পড়ে বলতে দেখেন, একটি বিরাট বৃহৎ সংগঠন, একটি প্রাচীনতম সংগঠন, এই সংগঠনে হাজার হাজার নেতৃবৃন্দ, লক্ষ লক্ষ নেতৃবৃন্দ রয়েছে। আর দীর্ঘদিন Bangladesh আওয়ামী লীগ ক্ষমতা থাকায় অনেকেই রয়েছে যারা আগে বিএনপি করতো, জামাত করতো বা অনেক চোর ছিনতাইকারীরা, আপনি আসলে এদেরকে চিহ্নিত করার কোনো সুযোগ থাকে না। ওকে, প্রথম থেকেই আমরা আমাদের কর্মী থেকে ধরে যারা নেতা হয় সকলকেই প্রথম থেকেই আমরা যারা নেতৃত্বে রয়েছি বা আমাদের আগেও যারা নেতৃত্বে রয়েছে, আমাদের ডিরেক্টলি বলা আছে যে সংবিধান অনুযায়ী কোনো ধরনের অনৈতিক কাজের সাথে ছাত্রলীগ জড়াতে পারবে না। কিন্তু এরপরেও যারা লোভ সামলাতে না পেরে দুই একজন হয়তো বা গুটি কয়েক দুই একজন যাদের জড়িত করে, তাদের সাথে আমরা সাথে সাথে আমরা পদক্ষেপ নেই। এটার জন্য বাংলা ছাত্রলীগ কখনোই কোনো মানে সময় ক্ষেপণ করে না, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে নেই। এবং সেই ব্যবস্থা থেকে আমরা মনে করি একজনের উপরে ব্যবস্থা নিলে বাকি সবাই অটোমেটিকলি এটা তাদের জন্য একটা সংকেত হয়ে দাঁড়ায়। বলি, শহরটা অনেক বড়, অনেকেই আছে ছাত্রলীগ তার শহরে, তার ওয়ার্ডে, তার গ্রামে, তার ইউনিয়নে পরিচয় দিয়ে আকাম কুকাম করছে, আমাদের কাছে নির্দিষ্ট কোনো অভিযোগ আসতেছে না। যদি আমাদের নেতৃবৃন্দরা করে, আমরা সাথে সাথে সেটা দেখতে পারি, সেটা বুঝতে পারি, কিন্তু অনেককেই আমরাই চিনি না। অনেকেই আগে দেখা গেছে ছাত্রদল করতো বা কিশোর গ্যাং করে, এরা মানে নিজে বাঁচার জন্য ছাত্রলীগ নাম ব্যবহারটা করে। কিন্তু আমাদের কাছে যখন কেউ বলে, কোনো সাংবাদিক বা কোনো আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বা এমনি জনসাধারণ যদি কেউ বলে বা এই জায়গায় ছাত্রলীগ বলে নামধারী ব্যবহার করে কেউ আকাম কুকাম করছে, তখনই আমরা সাথে সাথে আমরা তাকে ধরতে যাই বা দেখতে যাই বা জিনিসটা বুঝতে চাই যে কি হচ্ছে আসলে। কিন্তু আপনি দেখেন, এত বড় শহরে কোনো অলিতে গলিতে আমরা কিন্তু সব জায়গায় আমাদের যাওয়া সম্ভব হয় না বা সব জায়গায় খোঁজখবর আমরা নেই। কিন্তু কেউ যদি কোনো জায়গা থেকে বলে, হ্যাঁ, আমাদের নেতৃবৃন্দ কই আছে, কোথায় আছে, আমরা সব জানি এবং এরা কোনো কিছু করলেই আমরা সাথে সাথে প্রশাসন বলেন, আপনাদের মতো সাংবাদিক ভাইরা বলেন বা আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বলেন বা সুশীল সমাজ বলেন, যে কেউ আমাদেরকে ফোন দিলে আমরা সেটা দ্রুত সমাধান এবং তার বিরুদ্ধে একটা অ্যাকশনে যেতে পারি। কিন্তু যাদের আমরা চিনি না, তার বিরুদ্ধে তো ভাই আমার পক্ষে কোনোভাবেই অ্যাকশনে যাওয়া বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমার কোনো সম্ভব না। সে আমার সংগঠনের কেউ না, সে সংগঠনের নাম বিক্রি করে সে এই কাজটুকু করতেছে।